গাজীপুরে মাদক গ্রহণে বাধা দেওয়ায় মামুকে কুপিয়ে হত্যার অভিযোগ। গাজীপুরে আনিসুর রহমান নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার ভাগ্নের বিরুদ্ধে। পরিবারের দাবি, মাদক গ্রহণে বাধা দেওয়ায় তাকে হত্যা করে পালিয়েছেন ওই তরুণ। গতকাল বুধবার বিকেলে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর এলাকায় আনিসুরকে কুপিয়ে আহত করার ঘটনা ঘটে। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে তার মৃত্যু হয়। নিহত আনিসুর রহমান জয়দেবপুর থানাধীন ভবানীপুর এলাকার বাসিন্দা ছিলেন। অভিযুক্ত তরুণের নাম সৌরভ হাসান। তিনি একই এলাকার বাসিন্দা মোহাম্মদ রোকনুজ্জামানের ছেলে ও আনিসুর রহমানের ভাগ্নে। ঘটনার পরপরই ওই তরুণ পালিয়েছেন। পুলিশ, পরিবার ও স্থানীয় কয়েকজন বাসিন্দা সূত্রে জানা গেছে, মেয়ের চিকিৎসার জন্য সম্প্রতি ভারতে গেছেন আনিসুরের বোন ও ভগ্নিপতি। এ সময়ের জন্য তাদের ছেলে সৌরভকে মামা আনিসুরের বাড়িতে রেখে যান। মাদকাসক্তির বিষয়টি জানতে পেরে সৌরভকে মাদক গ্রহণে বাধা দেওয়ার পাশাপাশি শাসন করতেন আনিসুর। বিষয়টি নিয়ে সৌরভের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছিল। গতকাল বিকেলে আনিসুর নিজ ঘরে ঘুমিয়েছিলেন। এ সময় তাকে ধারালো বটি দিয়ে কুপিয়ে রক্তাক্ত অবস্থায় ফেলে পালিয়ে যান সৌরভ। পরে চিৎকার শুনে বাড়ির অন্য সদস্যরা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে উত্তরার একটি হাসপাতালে নিয়ে যান। এক পর্যায়ে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে আনিসুরের মৃত্যু হয়।